নমস্কার, বিনা রেসিপি সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আজকে ডিমের দো পেঁয়াজি রান্না করছি। ভিডিওটা আমার কেটে গেল, ওর জন্য আমি আবার প্রথম থেকে শুরু করলাম। ডিমের দো পেঁয়াজির জন্য গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ আমি কড়াইয়ে নেড়ে নিচ্ছি।
তো
কেটে রাখা টমেটোর টুকরো দিয়ে দিলাম।
তখন একদিন
আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে, টমেটো আমি পেস্ট করে নিয়েছি, মশলাটা আমি দিয়ে দিলাম।
আমার
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম,
দুটো মাংসের জন্য
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য আমি একটুখানি চিনি দিয়ে দিচ্ছি।
তারপরে
এই মশলাটাকে ভালো করে আরও কষিয়ে নেব। আমি একটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আমি ডিমের দো পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি আজকে ডিমের দো পেঁয়াজি রান্না করছি, একটা নতুন রেসিপি। তোমাদের ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আমি জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলেই আমি ডিমগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবো। ডিমের দো পেঁয়াজি রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমরা বাড়িতে এরকম রেসিপি অবশ্য করেই করবে, দেখবে খুব ভালো খেতে। তো বন্ধুরা, এই যে ডিম নিয়ে নিয়েছি, ঝোলটা আমার ফুটে গেছে। আমি এবার একটা একটা করে ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ডিমের কুসুম কিন্তু ভাঙলে হবে না, এরকম গোটা গোটা থাকবে। আমি ঝোলের উপরে এইভাবে আস্তে করে ঢেলে দেবো।
এরকম প্রত্যেকটা ডিম আমি ভেঙে ভেঙে দিয়ে দেবো, আস্তে করে দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটাকে কমিয়ে দিলাম। অল্প আছে, ভালো সেদ্ধ হবে। ডিমের দো পেঁয়াজিটা আমার রান্না হয়ে গেছে। আমি এবার কেটে রাখা ধনে পাতার কুচি দিয়ে দেবো। রেসিপিটা ভালো লাগলে অবশ্য করে পাশে থাকবেন। আপনারাও এরকম রেসিপি ঘরে অবশ্য করেই করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে গরম ভাতে। আমি রাতেরবেলায় বাড়িতে এসে রান্না করছি বন্ধুরা। ডিমের দো পেঁয়াজিটা রান্না হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিলাম। তো দেখতে থাকো আমার ভিডিওটা প্রথম থেকে। এই যে ডিমের দো পেঁয়াজি এইভাবে গোটা গোটা থাকবে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এরকম ডিমের দো পেঁয়াজি রেসিপিটা অবশ্য করে ঘরে করবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে বন্ধুরা। তো আজকের মতো রাখছি, ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো, টাটা।